আগামী 31শে জুলাই বুধবার দিন কামিকা একাদশী ব্রত। এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আজকের পর্বে আমরা জানতে পারব। তাই চলুন শুরু করছি কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় কামিকা একাদশী ব্রত। ব্রহ্মবৈবর্ত পুরাণে কামিকা একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির তথা পঞ্চ পাণ্ডবের জ্যেষ্ঠ পাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে মিনতি করলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবঋষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য ফল লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না।
যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। তাই আজকে জানলাম কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আগামী 31শে জুলাই রোজ বুধবার এই একাদশী ব্রত সর্বসম্মতিক্রমে সমগ্র মতেই এই একাদশী ব্রত পালিত হচ্ছে। তাই আসুন ভক্তি শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। যদি নির্জলা উপবাস না করতে পারেন তাহলে ফল আহার করে জল পান করে আপনি এই একাদশী ব্রত অবশ্যই করতে পারেন। যদি তাও না সম্ভব হয় তাহলে নিরামিষ ভোজন করেও আপনি এই একাদশী অবশ্যই পালন করতে পারেন। তবে লবণাক্ত বস্তু আপনাকে একেবারেই বর্জন করতে হবে। আপনি মিষ্টি মিষ্টান্ন আহার করে এই একাদশী ব্রত অবশ্যই করতে পারেন। একাদশীর ব্রতের দিন তুলসী তলায় অবশ্যই জল প্রদান করুন, তুলসী তলায় অবশ্যই দীপ দান করুন, বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং বিষ্ণুদেবের পুজো আরতি অবশ্যই করুন। এইভাবে একাদশী ব্রত পালন করুন। যদি আপনার মনে ইচ্ছে হয় তাহলে একাদশী ব্রতের দিন আপনি রাত্রি জাগরণ অবশ্যই করতে পারেন। এতে বহু জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়। তাই আজ এই পর্যন্তই। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।